লার্নার্স, সরাসরি ইংরেজির উল্টো বাংলা শিখুন। অর্থাৎ ইংলিশ যে সেন্টেন্সটা আছে সেই সেন্টেন্সটার উল্টোটাই হচ্ছে বাংলা। English sentence কে উল্টা করলে বাংলা হয়, বাংলা sentence কে উল্টো করলে ইংলিশ হয়। অর্থাৎ একবারে লাস্ট থেকে শুরু করলে পেছনের দিকে গেলে সেটা English sentence হবে, ইংলিশ থেকে লাস্ট থেকে বা ফার্স্টে গেলে এটা বাংলা sentence হবে। তবে আমি ইংলিশ থেকে বাংলা শেখাচ্ছি, আপনারা সেটা ভালোভাবে শিখেন। তার আগে আমি যেই জিনিসটা বলবো যে আপনারা প্রথম কয়েকটা sentence শিখে দেখে চলে যাবেন না। হ্যাঁ, যে এগুলি তো দেখছি, এগুলি পারি, এগুলি অমুক জায়গায় দেখছি, কই পারি না, বলতে পারি না। আপনি বলতে পারবেন, নিশ্চিত বলতে পারবেন। হ্যাঁ, আমি সেই নিশ্চয়তা দিতে পারি। তবে আপনাকে সেই নিশ্চয়তা দিতে হবে যে আপনি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত সেগুলি আমি যেইভাবে বুঝাই সেইভাবে আপনাকে পড়তে হবে। আর তার সাথে সাথে কাইন্ডলি আমার চ্যানেলটাকে আপনারা সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন এবং বেল বাটনে ক্লিক করলে আপনারা প্রতিদিনের আপডেট পেয়ে যাবেন। আর আপনাদের ফ্রেন্ডস যারা আছে তাদেরকে আমার চ্যানেলগুলি দেখার জন্য ইনভাইট করবেন, আর আমার প্রত্যেকটা ভিডিও আপনারা ফলো করবেন। এখন সমস্যা হচ্ছে আপনাদের যে আপনারা ইংলিশে কথা বলতে পারেন না। কেন ইংলিশে কথা বলতে পারেন না? আপনাদের ফ্লুয়েন্সি নেই, মুখে জড়তা কাজ করে। ফ্লুয়েন্সি কিভাবে আসবে? আপনারা তো শুধু ওয়ার্ড মুখস্থ করেন, sentence মুখস্থ করেন, তো এগুলি জেনে কি আপনি ইংলিশে কথা বলতে পারবেন? কখনো বলতে পারবেন না। ফার্স্ট আপনাকে তৈরি করতে হবে কি ফ্লুয়েন্সি। ফ্লুয়েন্সির সাথে সাথে তৈরি করতে হবে যে আমরা যে দৈনন্দিন কথাগুলি বলি সেই দৈনন্দিন কথাগুলি, হ্যাঁ, বলার যে ওয়ার্ডগুলি আছে, যে সেন্টেন্সগুলি আসছে, যে নিয়মগুলি আছে সেগুলি আপনার শিখা। হ্যাঁ, আপনি 200 থেকে 300 ওয়ার্ড জানলে আপনি অনর্গল ইংলিশে কথা বলতে পারবেন জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত। কারণ কি, একটা ওয়ার্ড কয়েকশো বার ইউজ করা হয়, একটা ওয়ার্ড মানে কয়েকশো sentence কোশ্চেন তৈরি করা যায়। মিনিমাম 600 থেকে 800 sentence একটা ওয়ার্ড দিয়ে, হ্যাঁ, ওয়ার্ড ব্যবহার হয় বিভিন্ন নিয়মে, present, past, future, can, could, will be able, should, must, have to, এগুলি দিয়ে শুধু আই দিয়ে হয় অ্যাফার্মেটিভ 30টা, নেগেটিভ হয় 30টা, কোশ্চেন হয় এরকম 5টা করে আপনি ধরেন, হ্যাঁ, ইয়েস not হয় 30টা, এরপর WH 5টা করে ধরেন একটা কোশ্চেনে 150, তাহলে 90 আর 150-এ কত হলো? হ্যাঁ, 240 হলো। তো 240টা হচ্ছে শুধু একটা পার্সন নিয়ে। এরকম যদি আপনি 5টা পার্সন নেন তাহলে কয়শো হবে? হ্যাঁ, তো এখন আপনারা এগুলি মানে রিয়েলাইজ করতে জানেন না। আরেকটা জিনিস হচ্ছে কি শিখলে এবং কিভাবে শিখলে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন সেইটা কিন্তু আপনারাও জানেন না। যারা ইউটিউবার আছে এবং ইউটিউবে যারা ক্রিয়েট করে তারা সেই সম্পর্কে এতটা একটা রিসার্চ করে নাই। আমি 12 বছর ধরে ইংলিশ রিসার্চ করে আসছি। হ্যাঁ, আপনি একজন লোক কি শিখলে, কিভাবে শিখলে অনর্গল ইংলিশে কথা বলতে পারবে সেগুলি যদি আপনি ফলো করেন আপনি ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। আদারওয়াইজ আপনি বছরের পর বছর ইউটিউবের মধ্যে পড়ে থাকবেন, ওয়ার্ড শিখবেন, সেন্টেন্স শিখবেন, লেকচার দেখবেন, কোনো কিছু লাভ হবে না। লেকচার তো আমিও দিতে পারি বোর্ডের মধ্যে, কিন্তু আমি লেকচার দিলে আপনারা শুনবেন একটু, কিন্তু আপনারা পড়তে পারবেন না। আমার কোচিং সেন্টার নাই যে আপনাদেরকে বোর্ডের লেকচার দিয়ে কোচিং সেন্টারে আনবো। আমি শুধু সিঙ্গেল একজন করে শিখেই এক ঘন্টা করে, হ্যাঁ, যারা ইন্টারেস্টেড, এবং আমার ফেসবুকেও বিজ্ঞাপন যায়, ওই ফেসবুক থেকে ফোন করে ওরা শিখে। এখানে ইউটিউব থেকে অনেকে হ্যাঁ ফোন করে একাই শিখে। আমি কোনো কোচিং সেন্টারে ওইভাবে লোকজন শিখাই না। তো এখন আমার ইয়ে হচ্ছে যে আপনারা যাতে শিখতে পারেন ভালো করে, আপনারা যাতে ইংলিশ শিখে যেতে পারেন এবং আমার চ্যানেলটার একটা ভালো নাম হয়। আমার দুইটা চ্যানেল আছে, একটা হচ্ছে বিগিনার্স ইংলিশ আর একটা হচ্ছে টপ টু বটম ইংলিশ। তা এই চ্যানেলগুলি আপনারা ফলো করলে আমি নিশ্চিত যে আপনারা ইংলিশে কথা বলতে পারবেন। আরেকটা জিনিস, আপনারা কখনো English sentence মুখস্থ করবেন না এবং বেশি ভোকাবুলারি মুখস্থ করবেন না। এগুলি মনেও থাকবে না, কারণ এগুলি বছরও একবার ব্যবহার হয় না। কিছু কিছু ওয়ার্ড 5 বছরেও একবার ব্যবহার হয় না, কিছু ওয়ার্ড 6 মাসেও একবার ব্যবহার হয় না। তো এগুলি মুখস্থ করে আপনার লাভ হবে কি? আপনি দৈনন্দিন যে কথাগুলি বলেন, দৈনন্দিন যে লেখার দরকার হয় সেগুলি যদি আপনি মানে প্র্যাকটিস করেন, মুখস্থ না। মানে আমার এই ইয়ার মধ্যে, আমার চ্যানেলের মধ্যে সমস্ত ওয়ার্ডগুলি দেওয়া আছে, এগুলি যদি আপনারা প্র্যাকটিসের মাধ্যমে শিখেন তাহলে আপনি অনর্গল কথা বলতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না। আর এই যে সুন্দর সুন্দর সেন্টেন্স মুখস্থ করেন, কেউ 500 সেন্টেন্স দেয়, 600 সেন্টেন্স দেয়, এগুলি মুখস্থ করে কি লাভ হবে? এগুলি মুখস্থ করে তো আপনার মনে থাকবে না। আর এই সেন্টেন্স মুখস্থ করে আপনি কোথায় বলবেন? বলার তো জায়গা নাই। কারণ কি, আপনি কোথাও গিয়ে যদি মানে কথা বলেন তাহলে তো আপনাকে ওই সেন্টেন্স মুখস্থ করে কথা বলে আপনি কথা বলতে পারবেন না। কে কি ধরনের প্রশ্ন করে আপনাকে সে ধরনের উত্তর দিতে হবে, অথবা আপনাকে প্রশ্ন করতে হবে, অন্যরা উত্তর দিতে হবে, এবং মানে ঘটনাক্রমে আপনাকে কথা বলতে হবে। ওই মুখস্থ সেন্টেন্স দিয়ে আপনি কথা বলতে পারবেন না। এগুলি দেখলে একটু ভালোই লাগে। হ্যাঁ, দেখেন অনেকে স্পোকেন বই কিনেন, হ্যাঁ, বইটা একটু হাতে লইয়ে দেখেন না, ভালো ভালো সেন্টেন্স আছে, কিনে নিয়ে আসেন, 2-4 দিন দেখেন, এরপরে আর পড়া হয় না, হ্যাঁ, আর ইয়ে হয় না, এই বই পড়ে রইলো, তেলা পোকায় খেলো। যাই হোক, আমি যেই জিনিসটা বলতেছি যে আপনারা ইংরেজি বলার জন্য যে আমার অ্যাডভাইসগুলি আছে সেই অ্যাডভাইসগুলি ফলো করেন এবং ফ্লুয়েন্সি তৈরি করেন। আমি আজকে যে যে লেসনটা দিচ্ছি এগুলি মুখস্থ করার জন্য দেই নাই, এগুলি দিয়েছি আমি কি বুঝাবো আপনারা একটা English sentence থেকে কিভাবে বাংলা হয়, হ্যাঁ, এই জিনিসটা আজকে আমি শিখাবো। আপনি দেখেন প্রথম লেখা আছে যে do the work properly. এই যে প্রপারলি থেকে do the work properly, properly থেকে আপনি শুরু করবেন, হ্যাঁ, নেওয়া মানে প্রপারলি হচ্ছে ভালোভাবে, ভালোভাবে কাজ, দা অর্থ টি, ওয়ার্ক অর্থ কাজ, আর দা অর্থ টা বা টি, হ্যাঁ, আর ডু অর্থ করা, ভালোভাবে কাজটি করো। হ্যাঁ, এই যে উল্টো দিকে থেকে শুরু করলে আপনার সরাসরি আপনার বাংলা sentence হয়ে যাবে, সাথে বেঙ্গলি সেন্টেন্সও দেওয়া আছে। তারপরে দেওয়া আছে যে কাম টু, তারপরে দেওয়া আছে কাম টু টেক ব্রেকফাস্ট, অর্থাৎ শেষেরটা আপনি ধরবেন ব্রেকফাস্ট, ব্রেকফাস্ট মানে নাস্তা, আর টু টেক, টু থাক, টু এর অর্থ হচ্ছে কি তে, টু এর অর্থ তে, টু টেক মানে খেতে, হ্যাঁ, কাম অর্থ আসো, তাইলে ব্রেকফাস্ট, হ্যাঁ, মানে কাম টু টেক ব্রেকফাস্ট, নাস্তা খেতে, হ্যাঁ, আসো। দেখেন নাস্তা টু টেক খেতে আসো, বাংলাটা এইভাবে হচ্ছে। Don't go now, নাও মানে এখন, গো মানে যাওয়া, আর ডন্ট মানে না, এখন যেও না। তারপরে হচ্ছে গো টু ব্যাংক, হ্যাঁ, কোনো দিকে বুঝাইতে আবার টু বসে, কোনো দিকে যাওয়া অর্থে বুঝাইতে টু বসে, যেমন ব্যাংকে যাও, ব্যাংকে যাও, গো টু ব্যাংক, ব্যাংকে যাও। তারপর হচ্ছে গো টুমোরো, মানে টুমোরোটা প্রথম ধরবেন, হ্যাঁ, আগামীকাল যাও। Don't buy anything, anything বা সামথিং মানে কিছু, হ্যাঁ, কিছু বাই কিনো, এরপর ডন্ট মানে না, কিছু কিনো না। তারপরে দেখেন Tidy your bed, your bed একটা কথা, তোমার বিছানা, টাইডি মানে গুছানো, গুছাও, তোমার বিছানা গুছাও। সিট টু রিড, হ্যাঁ, টু রিড মানে পড়তে, সিট মানে বসা, পড়তে বসো। Don't go down, down মানে নিচে, গো মানে যাওয়া, ডন মানে না, নিচে যেও না। তারপরে হচ্ছে দেখেন উল্টো দিক থেকে সব সময় কিন্তু হচ্ছে ইট সামথিং মানে কিছু খাও, সামথিং মানে কিছু, ইট মানে খাওয়া, কিছু খাও। গো টু টেক বাথ, হ্যাঁ, গোসল করতে, গোসল করতে যাও। বাথ মানে গোসল, টু টেক মানে করতে, গো মানে যাওয়া, গোসল করতে যাও। Don't Don't come to eat rice. ভাত, টু ইট মানে খেতে, কাম আসো, ডন্ট মানে না, ভাত খেতে এসো না। তারপরে হচ্ছে Say the matter, ব্যাপারটা বলো, মানে ম্যাটার মানে ব্যাপার, আর দা মানিটা, আর সে মানে বলো, ব্যাপারটা বলো। Go to sleep by brushing teeth. Teeth মানে দাঁত, বাই ব্রাশিং মানে মেজে। যদি মেজে, খেয়ে, নিয়ে, দিয়ে, পেয়ে এগুলি হয়, তাহলে বাইয়ের পরে যে ভার্বটা হবে সেটার শেষে আইএনজি যোগ হয়ে যাবে। তাহলে হবে টিথ মানে দাঁত, বাই ব্রাশিং মেজে, টু স্লিপ ঘুমাতে, গো মানে যাওয়া, দাঁত মেজে ঘুমাতে যাও। এটার বাংলাটা হলো গো, ইংলিশটা হলো go to sleep by brushing teeth. Go to read after taking tea, মানে নাস্তা না, চা খাওয়ার পর, মানে টেক মানে টেকিং মানে খাওয়া, আফটার মানে পরে। একটা জিনিস খেয়াল রাখবেন যে ভার্বের আগে যদি প্রিপোজিশন বসে তাহলে সেখানে আইএনজি, ভার্বের শেষে আইএনজি যোগ হয়ে যাবে। বাই প্রিপোজিশন, আফটার প্রিপোজিশন, এই জন্য এখানে ভার্বের পরে আইএনজি যোগ হয়ে গেছে। যেমন চা খাওয়ার পর, মানে খাওয়া মানে টেকিং, আর আফটার মানে পর, খাওয়ার পর টু রিড পড়তে যাও, গো মানে যাও, চা খাওয়ার পর পড়তে যাও। Give a pen, a pen একটা কথা, একটা কলম দাও। Switch off the fan, fan তো ফ্যানে, আর দা মানে টা, ফ্যানটা, আর সুইচ অফ মানে বন্ধ করো, হ্যাঁ, ফ্যানটা বন্ধ করো। তারপরে হচ্ছে switch on the light, লাইটটা, হ্যাঁ, বন্ধ, লাইটটা জ্বালাও, মানে সুইচ অন মানে জ্বালানো, আর দা মানে তো টা, লাইটটা জ্বালাও। তারপর put on your shoes, তোমার জুতা, হ্যাঁ, পরো। Put on your shoes, তোমার জুতা পরো। Wash your hands properly, হ্যাঁ, প্রপারলি মানে ভালোভাবে, হ্যাঁ, তোমার হাত, হ্যাঁ, ধৌত করো মানে ধোও। তারপরে turn down the price, হ্যাঁ, প্রাইস মানে দাম, দা মানে টা, প্রাইসটা, টার্ন ডাউন মানে কমানো, হ্যাঁ, কমাও। Change your shirt, হ্যাঁ, শার্ট তো শার্ট, চেঞ্জ your shirt মানে তোমার শার্ট পাল্টাও, চেঞ্জ মানে পাল্টাও বা চেঞ্জ করো, পরিবর্তন করো। Wipe the table, টেবিলটা, the table, টেবিলটা মোছো, ওয়াইপ মানে মোছা, মোছো। এসিটা, the AC, এসিটা সুইচ অফ, অফ, don't মানে করো না, এসিটা অফ করো না।
এখানে দেখেন, লেট অর্থ আমাদের দেওয়া ইংরেজি দুইটা, একটা হচ্ছে লেট দেওয়া আর একটা হচ্ছে গিভ দেওয়া। গিভ মানে কোনো বস্তু দেওয়া, আর লেট মানে কোনো সুযোগ বা পারমিশন দেওয়া। হ্যাঁ, সুযোগ বা পারমিশন দেওয়া হচ্ছে লেট। আরেকটা হচ্ছে লেটস, চলো, এটার অর্থ চলো, আর এটা হচ্ছে লেট। যেমন let me সে, হ্যাঁ, এই প্রথমটা চলে আসবে কি, মিটা আগে চলে আসবে। হ্যাঁ, মি মানে আমাকে, যেমন মি, হিম, দেম, জসিম, হার, হ্যাঁ, এগুলি আগে চলে আসবে। মানে কাকে, আমাকে, তোমাকে, কে বিশিষ্ট যে কথাগুলি আছে এগুলি আগে চলে আসবে। অর্থাৎ let me সে, আমাকে বলতে দাও। এখানে তে বলতে টু নাই, আপনার প্রশ্ন থাকতে পারে, না, টু থাকবে না। Let, can, could, might, let, can, could, may, might, হ্যাঁ, এগুলির মধ্যে কখনো টু বসবে না, এগুলি সাথেই টু দেওয়া আছে, এই জন্য তে বসে গেছে। লেট, হ্যাঁ, মি সে, আমাকে বলতে দাও। হ্যাঁ, প্রথমে আমাকেটা নেবেন, এরপরে মিটা নেবেন, এরপরে শেষের সেটা নেবেন, এরপরে লেটটা নেবেন, আমাকে বলতে দাও। এরপরে let him sit, তাকে, হিম মানে তাকে, এরপরে শেষেরটা সিট, এরপরে লেট মানে লাস্টে নেবেন, দ্বিতীয়বার হচ্ছে সিটটা নেবেন, তৃতীয়বার লেটটা নেবেন। Let him sit, তাকে বসতে দাও। Give them rice, এই যে গিভ মানে বস্তু দেওয়া, রাইস মানে বস্তু। হ্যাঁ, গিভ দেম রাইস, তাদেরকে ভাত দাও। তাদেরকে, দেম মানে ফার্স্টে ধরবেন, এরপরে রাইস ভাত, এরপরে গিভ দাও। এরপরে সে জসিম টু রিড, হ্যাঁ, জসিমকে পড়তে বলো। সে মানে বলা, টু রিড মানে পড়তে। তারপরে গো হিম টু টিচ, তাকে পড়াতে যাও, মানে তাকে মানে হিম, টু টিচ মানে পড়াতে, গো মানে যাও। আর মিন হার ইট, তাকে ইহা বুঝাও। আন্ডারস্ট্যান্ড বোঝা, মিন বুঝানো, এটা পজিটিভ ভার্ব। তারপরে হচ্ছে তাকে, হ্যাঁ, ইহা, ইট মানে ইহা, মিন মানে বুঝানো। তারপর হচ্ছে show sir the matter, স্যারকে ব্যাপারটা দেখাও। শো মানে দেখানো, সি দেখা, শো দেখানো। Don't say them to come, হ্যাঁ, তাদেরকে আসতে বলো না, তাদেরকে আসতে বলো না। আপনারা কিন্তু ইংলিশটা থেকে বাংলাটা তৈরি করবেন, বাংলা কিন্তু দেখবেন না প্রথম। Go Go your son to pick up, মানে তোমার ছেলেকে, হ্যাঁ, আনতে যাও। টু পিক আপ মানে আনতে, হ্যাঁ, গো মানে যাও। তারপরে হচ্ছে পরের যে জিনিসটা সেটা হচ্ছে মি আমরা জানি আমাকে, হিম তাকে আমরা জানি, কিন্তু যখন এটার সাথে টু বসা যাবে বা কোনো প্রিপোজিশন বসবে তখন মি এর অর্থ হয়ে যাবে, হ্যাঁ, আমার, হিমের অর্থ হয়ে যাবে তার। হ্যাঁ, প্রিপোজিশন যদি সাথে থাকে তাহলে কাম আর টু অর্থ হচ্ছে এখানে কাছে। কাম টু মি, আমার কাছে আসো। মি মানে আমার, টু মানে কাছে, কাম মানে আসো। তারপরে হচ্ছে গো টু হিম, তার কাছে যাও। হিম মানে তার, টু মানে কাছে, গো মানে যাও। তারপরে রিড টু করিম, হ্যাঁ, করিমের কাছে পড়ো। এই যে করিম টু রিড, হ্যাঁ, করিমের কাছে, টু মানে কাছে, পড়ো। লার্ন টু দেম, তাদেরকে শিখাও, হ্যাঁ, শিখো, তাদের কাছে শিখো। লার্ন টু, টু মানে কাছে, হ্যাঁ, তাদের কাছে শিখো। ওয়েট ফর হার, তার জন্য অপেক্ষা করো, মানে হার মানে মহিলা, তার, ফর মানে জন্য, ওয়েট মানে অপেক্ষা করা, তার জন্য অপেক্ষা করো। Don't think for me, আমার জন্য চিন্তা করো না। মি হচ্ছে আমার, ফর মানে জন্য, থিঙ্ক মানে চিন্তা করা, ডন্ট মানে না, আমার জন্য চিন্তা করো না। তারপরে will come for you, হ্যাঁ, তোমার মানে ফর জন্য, কাম মানে আসা আর উইল মানে ব, তোমার জন্য আসবো। প্ল্যান ফর কান্ট্রি, হ্যাঁ, দেশের জন্য, কান্ট্রি মানে দেশের, ফর মানে জন্য, প্ল্যান মানে পরিকল্পনা করা, দেশের জন্য পরিকল্পনা করো। গেট আফটার হার মানে তার পরে পাও, হ্যাঁ, আফটার মানে, হ্যাঁ, পরে, এরপরে গেট মানে পাওয়া। নেক্সট হচ্ছে don't give lunch, মানে লাঞ্চ দিও না, গিভ মানে লাঞ্চ দিও না। Take bath after taking exercise, ব্যায়াম করার পর, টেকিং মানে করার, আফটার মানে পর, বাথ মানে গোসল, টেক মানে করো, হ্যাঁ, ব্যায়াম করার পর গোসল করো। তারপরে don't come Sunday, মানে রবিবারে এসো না। হ্যাঁ, Sunday come don't, রবিবারে এসো না। Go to read prayer, prayer মানে নামাজ, টু রিড মানে পড়তে, গো মানে যাও, নামাজ পড়তে যাও। ট্রাই টু কাম, আসতে, টু কাম মানে আসতে, ট্রাই মানে চেষ্টা করো, আসতে চেষ্টা করো। ডন্ট, এরপরে হচ্ছে don't say to him, তার কাছে, সে মানে বলা, বলো, আর ডন্ট হচ্ছে না, তার কাছে বলো না। অর্থাৎ ইংলিশটা দেখে উল্টা পড়বেন আপনারা, পড়ে এরপরে যখন আপনার ফুল মানে কনফিডেন্স হবে তারপরে বাংলাটা দেখবেন। এইভাবে আপনারা যদি এই লেসনটাকে পাঁচবার পড়েন তাহলে কিভাবে সেন্টেন্স উল্টো দিক থেকে ইংলিশ থেকে উল্টো করলে বাংলা হয় তা আপনারা বুঝতে পারবেন। আর সেকেন্ড হচ্ছে আপনারা বুঝতেও পারবেন, লিখতেও পারবেন, সেন্টেন্স তৈরি করতে পারবেন, বলতে পারবেন। তখন আপনার বলাটা ইজি হবে, একটা ক্রিয়েটিভিটি তৈরি হবে। আর যদি এইভাবে মুখস্থ করেন তাহলে কোনো ক্রিয়েটিভিটি তৈরি হবে না। নিজে থেকে সেন্টেন্স মেকিং করে আপনার বলবেন, আপনার ব্রেন এটা তৈরি করবে যদি আপনি এটা ব্রেনকে দিতে পারেন। তাহলে এইভাবে পড়লে আপনি ইংলিশে স্পিকিং করতে পারবেন। I hope that. Okay, up to this today. আল্লাহ হাফেজ।